আসসালামু আলাইকুম ইউ ক্যান বাহিনী খুবই খারাপ ওরা ছোট ছোট ড্রোন নিয়ে আইসার তথ্য নেয় আমাদের রুমগুলা কোথায় আর বড়ো ড্রোনগুলোর মধ্যে ধরা মানে মিডিয়াম সাইজের ড্রোনা বম নিয়ে আসে আর এই বমগুলোর একটা জালির মধ্যে রাখে আস্তে করে করে কি আইসা ঠিক আমাদের রুমের মাঝখানে না ছেড়া দেয় হুম তো এই ড্রোনগুলো আপনাদের আজকে দেখাইতেছি দেখেন কিরকম এই দেখেন সেই ড্রোনগুলা এটা হচ্ছে মানে মাদারি ড্রোন যে বম ক্যারি করে এটা হচ্ছে ছোট ড্রোন এটার মধ্যে ওরা করে কি তথ্য নেয় আইসা ওরা এই যে রাউডারের মাধ্যমে ওরা তথ্য নেয় যে আমাদের লোকেশনটা কোথায় এটার মধ্যে ওরা বম ক্যারি করে এটার মধ্যে ওরা তথ্য নেয় এই যে এটার মধ্যে তথ্য নেয় এটার মধ্যে তথ্য নেয় ঠিক আছে সবথেকে বেশি স্মার্ট তথ্য নেয় হচ্ছে এই যে গোয়া এই ড্রোন খুবই তথ্য নেয় আর এগুলো হচ্ছে আপনার এই যে বড় বম ক্যারি করে যেটা কিনা অনেক বড় এই যে জাভির মধ্যে আটকাইয়া পর করে কি এটা এভাবে কাইট করা ঢ্যা দেওয়া জায়গা ড্রোনটা আর এই হচ্ছে সেই ড্রোন এটার মধ্যে এই যে ব্যাটারি হ্যাঁ ব্যাটারি আমরা গুলি করে নষ্ট করে রাখা এই যে দেখেন এই যে দেখেন সুরের বাচ্চারা কি করে এই যে এই যে জাগি রাখতাম জাবিটা এই জাবিটা এভাবে লক থাকে লক থাকার পরে এখানে আর একটা ই থাকে মেশিন থাকে ওটা এই ক্লিক অটোমেটিকলি টাচ করা পরে জায়গা হ্যাঁ এই যে এইটার মধ্যে ওরা বমটা রাখে এই রাইখা এটা এরকম থাকে তা আমরা ওই সুইচটা হাফ হাওয়া দিচ্ছি গুলি করা সুইচটা যে এই কিনার ছিল সুইচটা এটা এভাবে লাইকা থাকে আস্তে করা করে কি ওরা সুইচ টিপ দিবে ওই ইয়াটা এবার সেরা জায়গা আর এটা তাপ করা পরে আর পরে এখান থেকে বমটা পরে এটাই সোদের সব থেকে বড় মানে ইয়া এগুলোর ধরো বড় বড় বম রাখে এটা হচ্ছে ব্যাটারি দেখছেন এই যে সুইচটা সুইচটা এই যে দেখেন এই যে দেখছেন সুইচটা এই এই দেখেন কত্তার বাচ্চারা এত বড় এটা জম খেয়ে গেছে অবশ্যই এটা মেশিনের মাধ্যমে চলে এই যে দেখেন এই যে সুইচ এই সুইচটাই ওই যে জালির মাঝখানে দুই পাশ দেবে ভাতকে রাখে এই যে আপনার দেখাই এই যে দেখাই এই যে দেখছেন এই থাকে আর এই জিনিসটা এই থাকে ব্যাকা হয়ে গেছে থেকে অটোমেটিক অটোমেটিক যখন এইভাবে সরে তখন এই জিনিসটা অটোমেটিক খুঁজবা পড়া যায় বুঝতে পারছেন এই তো এই হচ্ছে গিয়ে আমাদের জীবন আর কি সৌদারের জীবন তবে এগুলা সবই আমরা গুলি করে ভূপাতিত করছি তো আমি নিজেই একজন স্নাইপার আমার ধারা এগুলো সব হয়েছে আমি সবসময় ফাঁপ পাইতে থাকি একটা ড্রোন আসি সেটাকে গুলি করি অগণ্ডল গুলি করি মানে সেকেন্ডের মধ্যে মনে করেন যে ড্রোনটা পড়ে যায় তবে আলহামদুলিল্লাহ আমি আমার গ্রুপের মধ্যে আমরা দুইশো জন লোকের মধ্যে সবচেয়ে এক নম্বর স্নাইপার আমি হয়েছি যেটা না আমাকে সরকারও পুরস্কৃত ঘোষণা করছে হ্যাঁ এই দেখেন সেই ড্রোনগুলো